School bus?
Can you come?
We will go someday when they will allow us. Rayan, listen, this is the first parents now you can sign up for school.
Birthday.
ওকে দেওয়া হবে বাবা, বাই, ভালো করে।
সুন্দর একটা সকাল আর সুন্দর একটা শুরু। আজকের ব্লগে সবাইকে আবার welcome জানাচ্ছি। আজকের দিনটা এই কারণে সুন্দর আর এই কারণে নতুন শুরু বলতে পারেন, কারণ ছেলেমেয়েরা আবার নতুন করে আজ থেকে কিন্তু স্কুলে যাওয়া শুরু করবে। সকালবেলা উঠেই যে কাজটা থাকে ওদের লাঞ্চ প্যাক করা, সেইটাই হয়ে গেছে। যদিও এবছরটা একটু অন্যরকম, অন্যান্যবার রনও আগে স্কুলে পড়ে, রিনি তারপরে, কিন্তু এবার যেহেতু রিনি প্রথম মিডল স্কুলে যাওয়া শুরু করলো, তাই কিন্তু ওদের স্কুলের টাইমিংটা এগিয়ে গেছে। প্রথমে বেরোচ্ছে এখন রিনি, এরপরে কিন্তু যাবে রনও। আপনাদের একটা নতুন জিনিস দেখায় দাঁড়ান। এটা হচ্ছে রিনির এবছরের ব্যাকপ্যাক। টেক্সাসের অনেক স্টেটেই জানেন তো এই মিডল স্কুল থেকে হাই স্কুল, মানে ক্লাস 6 থেকে 12-এর বাচ্চাদের স্কুলে কিন্তু এই ধরনের ক্লিয়ার ব্যাকপ্যাক নিয়ে যাওয়াটাই বাধ্যতামূলক। অবশ্যই স্কুল সিকিউরিটির কথা ভেবেই এই অভিনব ব্যবস্থাটা নেওয়া হয়েছে। বাচ্চারা যাতে ড্রাগ বা ভেপ জাতীয় কোনো মাদক লুকিয়ে স্কুলে না আনতে পারে, তার জন্য বলতে পারেন এই ব্যবস্থা। এছাড়াও এখানে তো আপনারা অনেকেই জানেন যে গান বা বন্দুক কিন্তু খুব সহজলভ্য, যে কেউ কিনতে পারে। তাই স্কুলের সিকিউরিটি কড়া করতে, অর্থাৎ কোনোভাবেই যাতে স্টুডেন্টরা গান ক্যারি করে স্কুলে না নিয়ে আসতে পারে, তার জন্য বলতে পারেন এই সুন্দর পদক্ষেপটা নেওয়া হয়েছে। এতে অবশ্য মেয়েদের ক্ষেত্রে একটু প্রবলেম, কারণ ওরা যারা ধরুন স্কুলে স্যানিটারি ন্যাপকিন নিয়ে যায় তাদের ক্ষেত্রে পুরোটাই বাইরে থেকে দেখা যাবে। তো সেক্ষেত্রে স্কুল থেকে একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে একটা প্লাস্টিক র্যাপে মুড়ে কিন্তু সেটা ওরা স্কুলে নিয়ে যেতেই পারে ব্যাগের ভেতরে।
School bus?
Can you come in my school to lunch?
Today is not allowed, okay? We will go someday.
Mama,
When they will allow us, we will go. Huh.
Mama, are you gonna go tomorrow?
Where? In school lunch?
Yeah.
Rayan, listen. When the teacher will tell us that parents now you can sign up for school lunch, then we'll go, okay, Rayan? Not today or tomorrow, but after some days.
We'll do that, beta, don't worry.
Now say bye to Didi.
Bye, Gigi. Bye, Raya.
Have fun in school.
And look at Didi's backpack. It's all clear.
Gigi, you forgot something.
My backpack?
Yes.
চলো দিদিকে বাই করে দিই, তারপর আমরা রেডি হবো। হ্যাঁ বাবা,
আমি যেটা করি, ও বাবা, দিদি ব্যাগটা ভাই তুলতেই পারছে না, বাইরে থেকে দিচ্ছে।
খুলতেই পারছে না দেখ।
Thank you, Rayan.
হলো করলে? বাহ,
আর সব থেকে মজা কি বলতো যে আগে রেয়ান আগে যেত, আগে রিনি আগে যাচ্ছে তোমার,
হ্যাঁ এখন রিনি আগে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু বলছো?
আর তারপরে রেয়ান যাবে একটু পরে।
দাদা রিনি খালি ভাবছে কিছু ভুলেছে নাকি, ভুলেছে নাকি।
না বললে আমি আছি তোমার, কালকে আবার নিয়ে যাবি। হ্যাঁ ওকে মা, প্রথম দিন
চলো। হ্যাঁ আজকে প্রথম দিন কেউ ইয়ে করবে না, যা।
Tiffin box, tiffin box নিয়েছিস?
দিয়েছি দিয়েছি।
ওই দেখ যাচ্ছে ওর মা বাবা পাশে ওটাকে নিয়ে, হাতে একটা বড় টিফিন বক্স নিয়ে চলেছে এটা।
কে? হ্যাঁ
বাড়ি
হাতে নেওয়া যায়?
আমার মনে হয় না, গিয়ে আজকে গিয়ে দেখ কি করছে সবাই, ঠিক আছে? সেরকম হলে কালকে তোমাকে দেওয়া হবে। হ্যাঁ বাবা, বাই, ভালো করে কাটাবে বাবা,
জলের বোতলটা
বাই, ভালো করে কাটাবে।
Tata, Tata.
আর আসার সময় টিচারের কাছ থেকে ট্যাগটা নিয়ে নেবে বাসের।
ব্যাগে রাখা ভালোই।
বাই।
Bye.
চলো এবার তোমাকে রেডি হতে হবে বাবা, চলো।
দিদি আর ভাইয়ের কিন্তু একই লাঞ্চ প্যাক করেছি, দুজনের জন্যই পাস্তাটা বানিয়েছি। আর ফ্রুটস দুজন দু রকমের নিয়ে গেছে, যার যেটা পছন্দ। তার সঙ্গে রনর জন্য কুকি আর রিনির জন্য ছিল একটা স্লাইস কেক।
রেডি
Yes.
স্কুলের জন্য? তুই রিমোট চালাচ্ছিস এখন?
<laughs>
রেডি? তো কি করবে আজকে স্কুলে গিয়ে রনো?
আমি জানো না।
তুমি জানো না? What will you do in school?
I will like do the fun thing and I also read books. But Mama, you know what?
Book read করবে বাবা। হ্যাঁ
My pre-K, I had a lot of toys.
hmm hmm হ্যাঁ হ্যাঁ
Like we can make some food in the kitchen.
Hmm.
We can like sit in the table and play other toys.
Rayan, But কিন্ডারগার্ডেনে toy নেই, কিন্তু you have Play-Doh. I think teacher will give you Play-Doh sometime to play, না? মনে আছে তোর স্কুল সাপ্লাই লিস্টে প্লেডো ছিল?
Yeah, but Mama, why did only Kiki had less stuff and the one I had more stuff?
hmm hmm hmm. Because Didi is now bigger grade, na? 6th grade, middle school is bigger than kindergarten.
But Mama, when am I going to go to a bigger school, Papa?
After 5 years?
Okay.
Okay.
গোটা পাড়ার রাস্তা মোটামুটি ভরেই গেছে, কোনো বাড়িতেই মনে হয় আর কেউ নেই, সবাই যাচ্ছে আজকে প্রথম দিন ছেলে মেয়েকে বাসে তুলতে। আর সত্যি এটা বলতে পারেন একটা ওই যুদ্ধজয়ের মতনই আর কি, কারণ এই প্রথম সপ্তাহটা বাচ্চাদের কিন্তু ভীষণ টাফ কাটে। একে তো 2.5 মাস ওরা ঘরে থাকার অভ্যেসটা ওদের মধ্যে তৈরি হয়ে যায়, তার মধ্যে এই প্রথম সপ্তাহটা জানেন তো এখানে ট্রান্সপোর্টেশনের ভীষণ প্রবলেম হয়। যদিও ওরা স্কুল বাস পেয়েছে, কিন্তু এই প্রথম একটা সপ্তাহ ওই স্কুল বাসের প্রত্যেকটা সিস্টেম একটু লাইন আপ হতে টাইম লেগে যায়। সেজন্য বাচ্চাদের বলতে পারেন এই স্কুল বাসটাই যেমন আসতে লেট করলো প্রায় আধ ঘন্টা, মানে অলরেডি এখন স্কুল শুরু হয়ে গেছে কিন্তু বাস এইমাত্র এসে পৌঁছলো। আর ওদিকে ফেরার সময় এক একদিন দেখবো যে প্রায় যে টাইমে ওদের পৌঁছানোর কথা তার থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা পরে বাচ্চারা পৌঁছচ্ছে। আগেই বলেছিলাম যে রিনিদের বাস কিন্তু আগে আসবে, কারণ ওদের স্কুল আগে স্টার্ট হয়, কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু মিডল স্কুল আর তার সঙ্গে আর বাকি সমস্ত যে বাচ্চারা দাঁড়িয়েছে তারা কিন্তু সবাই ওই এলিমেন্টারি স্কুলের। মানে দুটো বাসই এত লেট করছে যে যে টাইমে এলিমেন্টারি বাস আসার কথা সেই টাইমে এখন সবেমাত্র মিডল বাস এলো। এরপর আবার ওয়েট করতে হবে কতক্ষণে এলিমেন্টারি বাস আসছে।
It's coming now, Ryan. And look at the number, Ryan. It's 5202, okay? So always see this number, huh?
तुसी नहीं है, नहीं आओ, नहीं है। सामने बस, सामने बस आगे। चलो।
প্রথম দিন বাচ্চারা ঠিকঠাকই গেল স্কুলে, কিন্তু স্কুলে গেলেও ওরা আমার কিন্তু মনটা আজকে সারাক্ষণ ওখানেই পড়ে থাকবে, কারণ রনর জন্য অনেক দিন বাদ আর রিনির জন্য অনেক দিন বাদে স্কুলটা খুলছে। যদিও একটা চিন্তা যে রনর আগের ক্লাসে একটা ন্যাপ ক্লাস ছিল যেখানে একটু বেচারা রেস্ট পেত, এবার থেকে সেই ন্যাপ ক্লাসটা বন্ধ হয়ে গেল। তবে আজকে সকালটা যাতে ফ্রেশ থাকে তার জন্য কিন্তু আগের দিনে মিড ডে স্কুলে ওর যে ক্লাস টিচার সে এই কনফেটিগুলোকে দিয়েছিল, বলেছিল যে আগের দিন রাত্রেবেলায় যখন ঘুমাবে বালিশের তলায় সেগুলো দিয়ে ঘুমাবে, তাহলে পরের দিন তুমি একদম ফ্রেশ আর সতেজ থাকবে আর স্কুলে এসেও তুমি খুব মজা করতে পারবে। তো সেই কনফেটিগুলোই কালকে রাত্রে কিন্তু ও শোয়ার সময় ওর বালিশের তলায় আমি ঢুকিয়ে দিয়েছিলাম, আর সকালে উঠে যখন সেগুলোকে সে দেখলো ভীষণ খুশি, আর সে মনে মনে এখন জেনেই গেছে যে আজকে কিন্তু সে ভীষণ ফ্রেশ থাকবে।
একটা দিনের অনভ্যাসই দেখবেন আমাদেরকে অস্বস্তিতে ফেলে দেয়। সেখানে ধরুন 2.5 মাসের এই রুটিন ছাড়া একটা জীবন, এই সব কিছু সামলাতে তো ধরুন মিনিমাম একটা সপ্তাহ লাগবেই। প্রত্যেক বছরই দেখি এই স্কুল শুরুর প্রথম সপ্তাহটা কিন্তু বাচ্চাদের ভীষণ হেফাজত কাটে। নতুন বন্ধু, নতুন ক্লাস রুটিন, এসব মানিয়ে নিতে নিতে, তার উপর আবার ধরুন বাড়ির যে কমফোর্ট জোন সেখান থেকে বেরিয়ে স্কুলের পরিবেশ মানিয়ে নিতে এদের কিন্তু একটু টাইম লেগে যায়। লাঞ্চ তো দিয়েছি স্কুলে, কিন্তু তবুও ওদের পছন্দের কথা মাথায় রেখে তাই আজকে একটু ভাবছি ভাপা চিংড়ি বানাই। বাড়িতে নারকেল নেই, ইন্ডিয়ান গ্রসারিতে এখনও যাওয়া হয়ে ওঠেনি, তাই শুধুমাত্র ভাবছি যে আজকে একটু সর্ষে আর পোস্ত দিয়েই করে দেবো। এর আগেই ভাতটা করে ফেলেছি, আর তার সঙ্গে আলু উচ্ছে ভাজাও করে ফেলেছি, আর তার সঙ্গে এই চিংড়ি মাছটা। যদিও বললাম যে রণ রিনি দুজনের পছন্দ, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস রণ কিন্তু এসে এখন ভাত খেতে চাইবে না। তাই প্রত্যেক দিনের মতন মানে যখনই ওর স্কুল থাকে ওর যেটা নিয়ম, আসার পর সেই দুধ আর তার সঙ্গে সিরিয়ালই খাবে। রাত্রেবেলায় দেখি ওকে ভাতের সঙ্গে এই চিংড়ি মাছটা খাইয়ে দেবো। তবে রিনি আমার জানি ও যতটা চিংড়ি মাছ ভালোবাসে ঠিক ওর বাবার মতনই এখন তো খাবেই, আবার রাত্রেবেলাতেও আর একবার <laughs> ঝামেলা করবে চিংড়ি মাছ খাওয়ার জন্য। ঝালটা অল্পই দিলাম, কারণ বাচ্চারা আমার কেউ ঝাল খেতে পারে না। স্নান সেরে ফেলেছি আর জানলা দিয়ে উঁকি মেরে দেখে নিয়েছি 2-3টে ফুল কিন্তু হয়েছে, সেগুলো তুলতেই এখন বাগানে চলে এলাম। এই স্নান টান করে এখন চট করে একটু পুজোটা দিয়ে নেব। পুজোটা দিয়ে খেতে খেতেই দেখব সময় হয়ে গেছে এবার আস্তে আস্তে রণ আর রিনি দুজনকে আনার। রিনিকে অবশ্য আগে আনতে হতো না, কিন্তু এই সময়টা এতটাই গরম, একটা ছাতা না নিয়ে গেলে মেয়েটা যে 4-5 মিনিট রাস্তা হেঁটে আসবে খুবই খারাপ লাগে সেটা। আর রণকে তো আনতে যায় ওর বাবা, তার একদম রোদ সহ্য হয় না। যদিও মাঝে মধ্যে যখন বাবা থাকে না তখন কোনো উপায় থাকে না, ওই ছাতা নিয়ে আমিই আনতে যাই। তো যাই হোক, এই হচ্ছে ফুলের অবস্থা। আপনাদেরকে বলেছিলাম এই ফুলগুলো আগে কিন্তু বেশ সুন্দর হয়েছিল, তবে এই বেরিলের পরে তাদের অবস্থা এরকম। যদিও জবা গাছটার হাইট কম হওয়াতে কিন্তু সেটা সুন্দর রয়েছে। কথাতেই আছে বেশি বার বেরোনাকো ঝড়ে পড়ে যাবে। তাই সানফ্লাওয়ার, তার সঙ্গে জেনিয়া, শশা গাছ যেগুলো বেশ মাথা ছাড়া দিয়ে উঠেছিল সেগুলো সব ঝরে গেছে। আর এই যে দেখুন ছোট ছোট গাছগুলো যেগুলো ওই জবা গাছের আড়ালে হয়ে রয়েছে, পর্টুলাকাগুলো, সেগুলো কিন্তু এখনও বেশ সুন্দর রয়েছে।
School. I mean the last year of pre-K.
ডিনারের পরে এখন দুই ভাই বোনের চলছে সারাদিনের অভিজ্ঞতা শেয়ার করা। আজকের মতন তাহলে ভিডিওটাকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অন্যদের সঙ্গে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হচ্ছে তাহলে পরের আরেকটা ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।